বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো বাচ্চাদের কুচি লাগা প্যান্ট কিভাবে কাটিং করতে হয় এবং তৈরি করতে হয়। তো সর্বপ্রথম তোমাদেরকে আজকে আমি দেখাবো কাপড়টি কাটিং কিভাবে করতে হবে বাচ্চাদের কুচি লাগা প্যান্টের জন্য এবং বড়দের কিভাবে কাটিং করতে হবে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, এবং কতটুকু কাপড় লাগবে তাহলে কতটুকু কুচি হবে সেটাই তোমাদেরকে পুরো ভিডিওতে আমি বলবো। তার জন্য তোমাদের পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে। তো আমি এখানে কাপড় নিয়েছি লম্বাতে আঠাশ ইঞ্চি। আঠাশ ইঞ্চি মানে তোমাদের কতটা কাপড় লাগবে মিটারে সেটা আমি বলে দিচ্ছি। সত্তর সেন্টিমিটার কাপড় লাগবে এটা। সত্তর সেন্টিমিটার কাপড়ে তোমরা কিন্তু একদম সাত থেকে দশ বারো বছর বাচ্চার জন্য কিন্তু এটা কাটিং বা তৈরি করতে পারবে, ঠিক আছে। সত্তর সেন্টি কাপড়ে হাফ মিটার যদি তোমরা কাপড় নাও তাহলে পরে কিন্তু তোমরা দুই বছর থেকে কিন্তু পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের করতে পারবে। তো আমি এখানে সত্তর সেন্টিমিটার কাপড় নিয়েছি। আর তোমাদের আমি দেখাচ্ছি চওড়াটা আছে কাপড়ের কত ইঞ্চি। তো চওড়াটা এখান থেকে আছে সতেরো, সতেরো এটা যেহেতু ডবল ফোল্ড আছে সতেরো দুগুণে চৌত্রিশ ইঞ্চি কিন্তু আমাদের চওড়া আছে। এই তোমাদের আমি আবারও মেপে দেখাচ্ছি এটাকে, এই যে সতেরো দুগুণে চৌত্রিশ ইঞ্চি চওড়া এবং লম্বাটা আমরা নিয়েছি দেখতেই পাচ্ছেন সত্তর সেন্টি, ঠিক আছে। ভালো করে তোমরা খেয়াল রাখবে কাপড়টা কতটা লাগছে। এই যে আঠাশ ইঞ্চি মানে সত্তর সেন্টিমিটার, ঠিক আছে। এরপরে তোমাদের কিভাবে কাপড়টি ফেলতে হবে, তো কাপড়টা প্রথমে আমরা এই যে এই দিক থেকে এই সাইডে দুই ভাঁজ করে নেব এইভাবে। এইভাবে দুই ভাঁজ করে নেওয়ার পর তোমাদের কি করতে হবে, আবারও এ পাশ থেকে নিয়ে এই সাইডে একটি ভাঁজ দিতে হবে এই দিকে, এইভাবে। এইভাবে করে তোমাদের কি করতে হবে, কাপড়টাকে চার পাট করে নিতে হবে, ঠিক আছে। তো কি করলাম আমরা, কাপড়টাকে চার পাট করে নিয়ে খোলা যে অংশটি আছে, খোলা অংশটি আমাদের কি করতে হবে, খোলা অংশটি আমাদের উপরের সাইডে রাখতে হবে, ঠিক আছে। উপরের সাইড খোলা অংশটি রাখার পরে আমাদের কাটিংটি কিভাবে করতে হবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো উপর দিকে আমরা প্রথমে কি করব, বাদ দিব উপর থেকে কত ইঞ্চি, দুই ইঞ্চি বাদ দিব প্রথমে রবার্টের জন্য, ঠিক আছে। তো প্রথমে আমরা দুই ইঞ্চি রবার্টের জন্য বাদ দিলাম। একইভাবে এ সাইডেও কিন্তু আমরা দুই ইঞ্চি রবার্টের জন্য বাদ দিব। সর্বপ্রথম কাটিংয়ে তোমাদের রবার্টের জন্য কিন্তু প্রথমে বাদ দিতে হবে। তো সর্বপ্রথম আমি কি করলাম, দুই ইঞ্চি কাপড় বাদ দিলাম। এরপর তোমাদের নিতে হবে কি ঝুলের মাপ। তো ঝুল তোমাদের যতটা থাকবে তত নিতে হবে। তো আমি এখান থেকে সর্বপ্রথম আমি কি করব, ঝুলের মাপটি নিব। তো ঝুল আমি এখানে কত ইঞ্চি নেব, ঝুল আমি এখানে নেব এগারো ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এগারো ইঞ্চি এখানে ঝুলের আমি এখানে দাগ মারলাম এগারো ইঞ্চি। একইভাবে কিন্তু আমাকে অপর পাশেও কিন্তু এগারো ইঞ্চিতে দাগ মারতে হবে। তো তোমরা যত ঝুল হবে ততটাই নিবে, বাড়তি কোনো নিতে হবে না, ঠিক আছে। এরপরে স্কেল দিয়ে আবারও এই দাগটিকে সোজা করে মেরে নিতে হবে।
সোজাভাবে দাগটি মারলাম। এবার তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই সাইডে কতটা নিব। তো তোমরা যতটা কুচি করবে ততটা তোমরা এখানে নিবে। তো আমি এখানে নিয়েছি চোদ্দো ইঞ্চি, চোদ্দো দুগুণে আঠাশ, মানে এখানে আমি চোদ্দো ইঞ্চি নিয়েছি। তোমরা যদি মনে করো না আমি আরও বেশি কুচি করব, তার জন্য কিন্তু তোমরা আরও এক্সট্রা কাপড় নিতে পারো। যত এক্সট্রা কাপড় নেবে তত বেশি কুচি হবে। তো আমি তোমাদের আবার কাটিংটি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে দুই ইঞ্চি নিতে হবে রবার্টের জন্য, তারপরে যা ঝুল হবে তাই নিতে হবে তোমাদের, এক্সট্রা কোনো নিতে হবে না, এক্সট্রা নিতে হবে না, কারণ এখান থেকে আমরা কিন্তু পট্টি বের করবো। তো প্রথমে আমরা এই কাপড়টাকে কাটিং করে নেব। তো কীভাবে কাটিংটি করতে হবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। আমাদের এটা কিন্তু কাটিং করতে হবে না, কাটিং করতে হবে এই যে দাগ আছে এখান থেকে, ঠিক আছে। এবার তোমাদের কি করতে হবে, এই সাইডটাকে একটু ফ্রেশ করে নিতে হবে। এরপর তোমাদের কি করতে হবে, এখান করে একটা কুটুব মেরে নিতে হবে। এরপরে তোমাদের পায়ের নিচে যে পট্টি হবে তার জন্য পট্টি কাটিং করতে হবে। তো পট্টিটা কিভাবে কাটিং করতে হবে তোমাদের সেটা আমি দেখাচ্ছি। তো এই যে কাপড়টি আছে এই কাপড়টাকে এবার খুলে নিতে হবে এইভাবে। এরপরে তোমাদের কি করতে হবে, এই যে এই সাইড থেকে এবার এইদিকে নিতে হবে। তো আমাদের পায়ের ঘেরটা আছে আমাদের এখানে তেরো ইঞ্চি, তার সাথে আমরা কি করব দুই ইঞ্চি এক্সট্রা যোগ করব, দিয়ে কত ইঞ্চি নেব পনেরো ইঞ্চি। তো এখানে পনেরো ইঞ্চিতে একটি দাগ মারবো। এরপরে আমি এখান থেকে এটাকে কাটিং করে নেব। এরপরে এটাকে সাইডে রাখবো। এরপর এটা কতটা চওড়া আছে দেখবো। তো এটা চার ইঞ্চি চওড়া আছে, চার ইঞ্চি যেহেতু চওড়া আছে, এবার এটাকে আমরা দুই ভাগ করে নেব। এই যে এখান দিয়ে চার ইঞ্চি। এরপরে তোমাদের এটাকে কত ইঞ্চি নিতে হবে পট্টির জন্য, এদিক থেকে আরেকটি ভাঁজ দিতে হবে তোমাদের। এটা কিন্তু আমাদের লাগবে না, এগুলো এটা কাজে লাগবে, ঠিক আছে। ওখান থেকে একটা কল্লি বের করতে হবে শুধু। তো এখানে আমাদের পায়ের নিচের পট্টি নিতে হবে দুই ইঞ্চি পরিমাণ। তো দুই ইঞ্চি করে আমাদের দুটো পায়ে পট্টি লাগাতে হবে, তার জন্য এই কাপড়টাকে ফেরে দু টুকরো করে নিতে হবে। তো আমরা পায়ের পট্টি এই যে দুটো বের করে নিয়েছি। এরপরে বাকি থাকলো কি তোমাদের, বাকি থাকলো কিন্তু কল্লি। তো কল্লি তোমরা কত ইঞ্চি নেবে তোমাদের, তো কল্লি নেবে চার ইঞ্চি বাই চার ইঞ্চি, ঠিক আছে। এই প্যান্টটা কিন্তু তোমাদের একদম ছয় থেকে দশ বারো বছরের বাচ্চার জন্য কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে। তো কা যার যতটা ঝুলের মাপটা লাগবে ততটা তোমরা নিয়ে নেবে। এরপরে এই যে এখান থেকে আমাদের চার ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। তো চার ইঞ্চিতে দিকে একটি দাগ মারবো এবং এ সাইড থেকেও নিতে হবে চার ইঞ্চি। তো এই সাইডে চার ইঞ্চি অলরেডি কাপড় আছে, তাই এ সাইড থেকে আমি চার ইঞ্চি নিয়েছি। তো তোমরা প্রত্যেকটা প্যান্টের জন্য কিন্তু চার ইঞ্চি কোয়ালিটি নিবে।
এইগুলো আর কাজে লাগবে না, আমাদের কাজে লাগবে বলতে এই দুটো পট্টি এবং এখানে তোমাদের এই যে কাপড় দেখতে পাচ্ছ চার পাট আছে, চার পাট মানে তোমাদের দুইটা পাত আছে। এরপরে তোমাদের আমি কি করব, সেলাই করে দেখাবো কিভাবে সেলাই করতে হবে এবং তৈরিটা কিভাবে করতে হবে সেটাই তোমাদেরকে আমি দেখাবো। এরপর তোমাদের আমি দেখাবো এই যে সেলাই করে কিভাবে সেলাইটি করতে হবে এবং কোন কাপড়টির কাজ প্রথমে আছে। তো প্রথমে আমরা এই যে কল্লিটি আছে, কল্লিটি প্রথমে আমরা সাইডে রাখবো। এরপরে একটি পট্টি আমরা সাইডে রাখবো, ঠিক আছে। এবং একটি পট্টি নিব এভাবে এবং এখান থেকে একটি কাপড় বের করে নিব, ঠিক আছে। এরপরে তোমাদের কি করতে হবে, এই যে আমাদের এখানে কিন্তু একটা মাঝখানে কুটুব আছে, ঠিক দেখতে পাবে, এই যে এই পাতে কিন্তু আমরা এখানে একটি কুটুম মেরেছিলাম। একইভাবে কিন্তু আমাদের এই যে পট্টিগুলো নিয়েছি, এই পট্টি দুটোকে একসাথে এভাবে রাখতে হবে। একসাথে পট্টিগুলো রাখার পরে এদিক থেকে একটি ভাঁজ দিতে হবে এইখানে। এখানে একটি ভাঁজ দেওয়ার পরে তোমাদের মাঝ বরাবর একটি কুটুম মারতে হবে, ঠিক এইখান করে এখানে একটি কুটুম মারবে। এবং তোমাদের কি করতে হবে, এখানে কুটুম মারার পরে তোমাদের এই সাইড থেকে সাড়ে তিন ইঞ্চি নিবে ওই অপর সাইডে, ঠিক আছে। সাড়ে তিন ইঞ্চিতে তোমাদের আরেকটি কুটুম মারতে হবে। এই কুটুমটা কিসের জন্য মারলাম তোমাদের একটু পরেই বুঝতে পারবে তোমরা, এই যে, ঠিক আছে। এরপর তোমাদের কি করতে হবে, এই যে এই যে পাতটি আছে আমাদের, এই পাতটি ভালো করে খেয়াল করবে, এই পাতটি নিতে হবে এবং এটা যে পট্টিটি আছে এই পট্টিটির ওপরে ঠিক এভাবে বসাতে হবে সমানভাবে, এই দিক থেকে সমানভাবে বসাতে হবে। সমানভাবে বসানোর পরে তোমাদের কি করতে হবে, এই সাইড থেকে আমাদের সেলাইটি স্টার্ট করতে হবে। এই যে এখান থেকে শুরুতে অবশ্যই একটি গিট মেরে নেবে, এরপরে এখান থেকে সেলাইটা আসবে এত দূর পর্যন্ত, ঠিক আছে। যে কুটুম মারা আছে প্রথমে এত দূর পর্যন্ত আসবে। এরপর এখান থেকে আমাদের কুচিগুলো শুরু হবে এখান থেকে। তো এভাবে ছোট ছোট করে ধরে তোমরা কুচিগুলো মেরে নেবে। তো প্রত্যেকটা কুচি তোমরা কিন্তু ছোট ছোট করে মারবে, তাহলে দেখতে খুব সুন্দর দেখাবে এবং ফিনিশিং দেখাবে। তো যখনই কুচিগুলো মারবে তোমরা একদম ছোট ছোট করে মারার কিন্তু চেষ্টা করবে। কুচিটা কিন্তু আবারও শেষ হবে, কিন্তু এই যে কুটুব আছে এই কুটুব পর্যন্ত এসে কিন্তু আবারও শেষ হবে। এই যে ভালো করে খেয়াল করে এখানে একটা কুটুব আছে, এখান থেকে শেষ হবে। এই যে এখান করে এসে মিলিয়ে দিতে হবে তোমাদের, এটা সোজা তোমাদের বের করে নিতে হবে, ঠিক আছে। একইভাবে কিন্তু আমাদের অপর যে পাতটি আছে অপর পাতটিও কিন্তু একইভাবে আমাদের কুচিগুলো মারতে হবে। তো অবশ্যই তোমরা খেয়াল করবে এখানে কিন্তু তিনটে কুটুব আছে, হ্যাঁ, এই কুটুবগুলো কিন্তু অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে যে কুটুবগুলো কিভাবে আছে। এরপর তোমাদের এই যে এখান থেকে সমানভাবে আবারও কাপড়ে ধরতে হবে এই যেভাবে। এরপর আবার এখান থেকে সেলাইটি স্টার্ট হবে।
একইভাবে কিন্তু কুচিগুলো মারতে হবে। তোমরা আগেরটা যারা খেয়াল করোনি তারা ভালো করে খেয়াল করবে কীভাবে কুচিটা মারছে। এই যেখান থেকে কুচিটা আমরা শুরু করছি প্রথম কুটুব থেকে। তো প্রত্যেকটা কুচি তোমরা খুব সুন্দরভাবে মারবে। এবং যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। এবং কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটি বুঝতে পারছি না, অবশ্যই আমি বুঝিয়ে বলবো, বা তোমরা কমেন্ট করবে আমি রিপ্লাই বলে দেবো তোমাদের কোন জায়গাটা কি হবে এবং কত ইঞ্চি মাপ নিতে হবে, সেগুলো আমি অবশ্যই তোমাদের বলে দেবো। তো তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো এইভাবে করে তোমাদের কিন্তু পুরোটা মিলিয়ে সেলাইটি করে নিতে হবে, ঠিক আছে। এরপরে তোমাদের কি করতে হবে, এরপরে এখান থেকে এটা কাটিং করে আলাদা করে নেবে একটি পাত। এরপরে যেটা আমরা কুচিটা মেরেছি ভালো করে খেয়াল করবে কিন্তু তোমরা অবশ্যই ভালো করে খেয়াল করবে এবং মনোযোগ দিয়ে দেখবে। এরপরে তোমাদের এই যে তলের পট্টিটাকে শার্ট করে নিতে হবে এভাবে, এভাবে তলের পট্টিটাকে শার্ট করে নিতে হবে এইভাবে, ঠিক আছে। এরপরে এই দিক থেকে এই যে ভালো করে খেয়াল করবে, এই দিক থেকে প্রথমে একটি ভাঁজ এইভাবে দিবে, ঠিক এইভাবে, এভাবে দিয়ে প্রথমে নখ মেরে নেবে, এভাবে নখ মারবে। এরপরে কি করবে, আরেকটি ভাঁজ কিন্তু তোমরা এইভাবে এটার উপরে বসাবে, ঠিক আছে, এটা উপরে ঠিক এইভাবে। হুম এরপরে তোমাদের সেলাইটা স্টার্ট হবে এইখান থেকে। তো এবার সেলাইটা কিন্তু তোমাদের পুরোটা মুখে মুখে এবং ধারে ধারে মারতে হবে। পুরো সেলাইটা কিন্তু তোমাদের একইভাবে মারতে হবে, একই সেমভাবে, যেটা যেন মোটা মেহি না হয়, ঠিক আছে, এটা ভালো করে খেয়াল করতে হবে। তো এইটার মতো করে তোমাদের কিন্তু অপর পাশে যে আরেকটি পাত আছে সেটাতেও কিন্তু তোমাদের পট্টিটা উল্টে নিতে হবে। তো কীভাবে পট্টিটা উল্টাতে হবে আবারও তোমাদের আমি দেখাচ্ছি। এই যে প্রথমে এইভাবে আছে তোমাদের, ঠিক আছে। তো ভালো প্রথমে নখ মেরে নেবে, ভালো করে খেয়াল করবে, যারা প্রথমবার দেখোনি ভালো করে খেয়াল করবে। এরপরে এদিক থেকে বলেছিলাম একটি ভাঁজ মারতে এইভাবে দিয়ে ভালো করে নখ মেরে নিতে হবে এটা এইভাবে। এরপরে কি করবে, এ সাইড থেকে ধরে এ সাইডে একটি ভাঁজ দেবে এইভাবে। এরপরে এখান থেকে তোমাদের কিন্তু সেলাইটি স্টার্ট হবে। সেলাইটা যাবে একদম মুখে মুখে এবং ধারে ধারে, ঠিক আছে। তো ঠিক এরকম কিন্তু তোমাদের ফিনিশিংটি আসবে।
এরপর আমরা এখানে কিন্তু একটি লেস ব্যবহার করব মুখে মুখে, ঠিক আছে? এই যে এভাবে করে লেসটা আমি কিন্তু লাগিয়ে নেব। তো এখান থেকে ধরে আমরা লেসটিকে লাগাবো। তো তোমরা অবশ্যই এখানে লেস যদি ব্যবহার করো, লেসটাকে হালকা হাতে লুজ দিয়ে কিন্তু লেসটা মারবে, লেসটা টান করে মারলে কিন্তু ফিনিশিং আসবে না। তো দেখতেই পাচ্ছ লেসটি ব্যবহার করার পরে কিন্তু এটা কত সুন্দর দেখাচ্ছে। তাই তোমরা অবশ্যই যদি লেস ব্যবহার করো একদম হালকা হাতে লেসটি মারবে, দেখবে ফিনিশিংটা অনেক চিকন আসবে। একইভাবে কিন্তু আমরা অপর যে পাতটি আছে সেই অপর পাতটিতেও কিন্তু আমরা একইভাবে লেস কিন্তু ব্যবহার করব। লেস কিন্তু আমাদের এই যে এইভাবে দেখতে পাচ্ছ কীভাবে লাগাচ্ছি আমি, সেলাইয়ের কিন্তু একদম পাশে পাশে কিন্তু লেসটি লাগিয়ে নিব। তো এখান থেকে সেলাইটি শুরু করব। তো আমার লেস লাগানো প্রায় কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এরপরে তোমাদের কি করতে হবে, এরপরে আমরা এই যে চার ইঞ্চি যে কল্লিটা আমরা কেটেছিলাম এই কল্লিটি তোমাদের লাগিয়ে নিতে হবে। তো কল্লিটি কীভাবে লাগাতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি। সেলাইটি আছে সেলাই এর এক থেকে দেড় ইঞ্চি উপরে, এই যে দেড় ইঞ্চি মানে এতটা তোমাদের, এই যে এতটা কিন্তু আমরা উপরে কল্লিটি লাগিয়ে নিব। তো কী করবে কল্লিটি লাগাতে হবে তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমাদের এই যে এই সাইড থেকে এভাবে কল্লিটি এখানে বসাতে হবে, এইভাবে এভাবে এখানে আমরা বসাবো কল্লিটি সর্বপ্রথম এইভাবে। এভাবে বসানোর পর আমাদের এখান থেকে সেলাইটি প্রথমে স্টার্ট করতে হবে। তো এইভাবে সেলাইটি এখান থেকে আমরা এতটা মেরে নেব। এরপরে কি করতে হবে তোমাদের, এখান থেকে কিন্তু এবার এবারে নখ মেরে শার্ট করে নিতে হবে। দেখানো তোমাদের কি করতে হবে, চাপ সেলাই অবশ্যই করে নিতে হবে। এই যে এখান থেকে এবার চাপ সেলাই। এরপরে তোমাদের কি করতে হবে, এখান থেকে তো আমরা একটি করলে লাগালাম, এরপরে আমাদের কি করতে হবে, তো এরপরে যেটা আমাদের করতে হবে সেটা হলো এই যে অপর পাশে যে আরেকটি যে পাত আছে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন এই যে পাতটি আছে, এই পাতটি আমাদের এবার বসাতে হবে ঠিক এই যে সাইড থেকে আমাদের এই যে ভালো ধরে এই সাইড উল্টে উল্টো দিক করে এইভাবে এই যে একটা পাতের ওপর আরেকটি পাতকে এভাবে বসিয়ে দিতে হবে, এইভাবে এভাবে বসিয়ে তোমরা এই যে ঠিক এইদিকে উল্টে নেবে, ঠিক এইভাবে। আমাদের এই যে এটার ওপরে এটাকে বসিয়ে এই যে এ মাথা থেকে সেলাইটা শুরু করতে হবে। এবার এইখান থেকে এই যে এভাবে সমানভাবে ধরবে, দিয়ে এখান থেকে সেলাইটি স্টার্ট হবে। যে পুরো সেলাইটা লম্বাভাবে আসবে, এই যে আমাদের কোয়ালিটি লাগা আছে এত দূর পর্যন্ত সেলাইটি আসবে এইদিকে। এরপরে কী হতে হবে তোমাদের, এই দিক থেকে এটাকে ধরে এবার এই সাইডে ঘুরিয়ে নিতে হবে এইভাবে। এখানে অবশ্যই একটু হালকা গিট মেরে তোমরা এই সাইডে কী করবে, ঘুরিয়ে নেবে এই দিকে, ঠিক আছে। এরপরে তোমাদের কী করতে হবে, এটা তো কিন্তু তোমাদের এইবার এটাকে বলে শার্ট করে নিতে হবে, ঠিক এইভাবে করে। এভাবে শার্ট করে তোমাদের কী করতে হবে, আবারও ধারে ধারে এবং মুখে মুখে সেলাইটি করে নিতে হবে। এই যে এখানে এখানে মুখে মুখে সেলাইটি মেরে নেব।
তো বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার জন্য পার্ট টু করেছি। তো তোমরা এর পরের পার্ট দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কে কে এর পরের পার্টটি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং কোন জায়গাটি তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে সেটা বলবে এবং কত বছরের বাচ্চার জন্য তোমরা এই প্যান্টটি তৈরি করতে চাও সেটাও অবশ্যই আমাকে জানাবে। তাহলে আর পরের ভিডিওতে তোমাদের আমি যত বছর বলবো তত বছর বাচ্চার জন্য কিন্তু আমি এই প্যান্টটি কাটিং এবং সেলাই করে তোমাদেরকে আমি দেখাবো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এর পার্ট টু দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম।